যখন আপনি ছেড়ে দিতে শেখেন তখনই মহাবিশ্ব আপনাকে সেই জিনিস ফেরত দেয়, আরও সমৃদ্ধ, আরও স্থায়ী রূপে। আজ আমি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশ আপনার জীবনের মোড় ঘোরানোর একটা মাস হতে চলেছে, সেটা নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, রবি সতেরোই নভেম্বর বৃশ্চিকে অর্থাৎ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে, যেখানে মঙ্গল ইতিমধ্যেই নিজের শক্তিতে অবস্থান করছে। এই যুগলবন্দি একটাই বার্তা দিচ্ছে, জীবন আপনাকে আবার আশীর্বাদ করতে যাচ্ছে, তবে এবার পরীক্ষার মধ্য দিয়ে। বিদেশ সংযোগ হোক, ধর্মীয় বিশ্বাস বা উচ্চশিক্ষার পথে বড় পরিবর্তন আসবে। দেখুন, ভাগ্য তখনই খুলবে যখন আপনি অতীতের ভয় এবং সন্দেহ ছেড়ে সামনের দিকে এগোবেন। এই মাসে বিশ্বাস হবে আপনার সবথেকে বড় অস্ত্র। নমস্কার, আমি আচার্য debdutta. সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে দেড় লক্ষের ওপর satisfied client. Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর মাস মাসিক রাশিফল। শুধু কেমন যাবে সেটা আলোচনা করব না, সবকটা সেক্টর ধরে ধরে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে আপনারা জানতে পারবেন নভেম্বর মাসে আপনাদের শুভ রং কী হবে, কোন মহামন্ত্র আপনারা প্রতিদিন পাঠ করবেন এবং কি মহা উপায় আপনাদের জীবন পাল্টে দেবে। সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। প্রচুর মানুষ কমেন্ট করেন যে আপনাদের আমি যে মহা উপায়, লাকি কালার এবং মহামন্ত্র দিই সেগুলো ব্যবহার করে বা সেগুলো নিয়মিত পালন করে আপনারা অত্যন্ত ভালো আছেন। এইভাবে আপনারা কমেন্ট করতে থাকুন, যাতে আরও বেশি করে আপনাদের জন্য আমি রিসার্চ করতে পারি। এবং কারণ এটা এগুলো প্রত্যেকটাই কিন্তু আমার সাকসেস ফর্মুলা। যে রাস্তা দিয়ে আমি দেড় লক্ষ সন্তুষ্ট ক্লায়েন্টকে যে রাস্তা দিয়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, সেই রাস্তাই কিন্তু আমি আপনাদের জন্য অ্যাপ্লাই করি। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। কিন্তু আপনি মীন রাশি, কিন্তু অন্য মীন রাশির থেকে আপনার জন্মছক যে আলাদা, কারণ আপনার লগ্ন আলাদা, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে মানে সময়, সেটাও আলাদা, আপনার হাত, আপনার Vastu, এই সমস্ত কিছু না একটা এক একটা নাম্বার কম্বিনেশন লক, যখন সবকটা একটা জায়গায় মেলে তখনই কিন্তু চাবিটা খোলে।
তাই আমার এই আলোচনা মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমি যেরকমভাবে বলছি তাতে আপনার জীবনের সাথে ডিফার করছে, মিলছে না, তাহলে আপনার ক্ষেত্রে দুটো রাস্তা। এক, আপনি যেখানে হোক যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাত দেখিয়ে নিন, সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর দু নম্বর হচ্ছে, প্রত্যেক শনিবার আপনাদের জন্য আমি সাড়ে পাঁচটা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠান করি, যেখানে সরাসরি আপনারা ফোনের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারেন। তাই সাড়ে পাঁচটার সময় আপনাদের জন্য আমি থাকি লাইভ ফোন ইন অনুষ্ঠানে, সেখানে চলে আসুন, ফোন করুন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন একদম লাইভ। আপনারা আপনার জন্মছক থেকে আরম্ভ করে সমস্ত কিছু জানতে পারবেন। তাই যে কোনো কিছু ডাউট থাকলে আপনি দুটো রাস্তা নিতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নিই যে এই মাস যখন শুরু হবে, নভেম্বর মাস যখন শুরু হবে, তখন নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। সতেরোই নভেম্বর রবি আপনার অষ্টম স্থান থেকে চলে আসছে আপনার ভাগ্যস্থানে, যেটা আমি আগেই আলোচনা করেছি, নবম ঘর। সেখানে আবার নবম ঘরে মঙ্গল কিন্তু বসে আছে সহমহিমায়, কারণ নিজের ঘর, নবম ঘর প্লাস নিজের ঘর। বুধ সেখানে বসে থাকলেও তেইশ তারিখে বুধ কিন্তু বক্রি হয়ে চলে আসছে পুনরায় অষ্টম স্থানে তুলা রাশিতে। আবার শুক্র শুক্র কিন্তু বসে রয়েছে সপ্তম স্থানে। দু তারিখে শুক্র অষ্টমে চলে আসবে তুলা রাশিতে নিজের ঘরে। আবার ছাব্বিশ তারিখ চলে যাবে নবম স্থানে বৃশ্চিক রাশিতে। আপনার দ্বাদশ স্থানে রাহু বসে রয়েছে কুম্ভ রাশিতে, রাহুর কোনো পরিবর্তন হচ্ছে না। আপনার রাশিতে শনি বসে থাকার জন্য আপনার তো সাড়ে সাথে চলছে, আপনি জানেন, শনিরও পরিবর্তন হচ্ছে না। সবে সবে বৃহস্পতি পরিবর্তন করে এসছে কর্কট রাশিতে, কিছুদিন থাকবে আবার চলে যাবে, ডিসেম্বর মাসের পাঁচ তারিখে চলে যাবে। কেতু রয়েছে আপনার ষষ্ঠ স্থানে সিংহ রাশিতে। তো চলুন শুরু করি আপনার সেক্টর ওয়াইজ কি ফল নিয়ে আসবে। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। দেখুন, শনি আপনার নিজের রাশিতে বসে রয়েছে, শনির সাড়ে সাথে চলছে যে কারণে, তাই মানসিক এবং শারীরিক ভারসাম্য রক্ষা করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই মাসে মন একটু ভারী লাগতে পারে, বিশেষ করে প্রথম দু সপ্তাহ। মঙ্গল নবম ঘরে বসে রয়েছে, তাই ট্রাভেল হোক বা অতিরিক্ত কাজের চাপ থেকে শরীরে ক্লান্তি আসবে। আবার ছাব্বিশে নভেম্বর শুক্রের আশীর্বাদে শরীরে কিন্তু নতুন প্রাণ শক্তি ফিরবে। ধ্যান, প্রার্থনা, ভগবান নারায়ণের নাম স্মরণই আপনার মধ্যে মানসিক স্থিতি আসবে। তাই প্রতিদিন সকালবেলা ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্রটা কিন্তু পাঠ করবেন অন্তত আঠাশ বার, মন কিন্তু শান্ত থাকবে। আপনি এক মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন। কারণ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পৌষ কালী পুজোর পবিত্র রাত্রে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar foundation আয়োজন করতে চলেছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ, যেখানে শ্রীরামকৃষ্ণের করুণা এবং মা কালীর শক্তি একসাথে প্রজ্বলিত হবে। আপনার উপস্থিতি এবং এই শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি জীবনকে পরিবর্তন করতে চান এবং দু হাজার ছাব্বিশ থেকে নিজের জীবনকে নতুন বছরের সাথে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি একদম মিস করবেন না। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন, কারণ এই সুযোগ যদি মিস হয় তাহলে আপনার জীবনের এক অভূতপূর্ব ভাগ্যের দরজা খোলার সুযোগ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। চলুন এবার দেখে নেব এই মাস আপনাদের আর্থিক স্থিতি কেমন যাবে। দেখুন, নভেম্বর মাস আপনার ফাইন্যান্সের ট্রান্সফরমেশনের মান্থ। কেন? তার কারণ আপনার দ্বিতীয় স্থান অর্থস্থানের অধিপতি গ্রহ মঙ্গল ভাগ্যস্থানে নিজের ঘরে বসে আছে বৃশ্চিক রাশিতে। আবার সতেরো তারিখে রবি চলে আসবে সেখানে, ফলে বিদেশ সংযোগ ওরিয়েন্টেড বলুন, যারা উচ্চপদস্থ অফিসার রয়েছেন বা সরকারি কাজে লাভের যোগ রয়েছে। তবে বুধ রেট্রোগ্রেড রয়েছে, কতদিন থাকবে? তেইশে নভেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর। এই সময় নতুন ইনভেস্টমেন্ট এড়িয়ে চলুন। শুক্র অষ্টম ঘরে চলে আসবে দু তারিখে, ফলে হঠাৎ ইনকাম বা পুরনো টাকা ফেরত পেতে পারেন, কারণ নিজের ঘর। ছাব্বিশে নভেম্বর আবার শুক্র চলে যাবে বৃশ্চিক রাশিতে আপনার নবম স্থানে, ভাগ্য সহায় হবে এবং ডিসেম্বরের শুরুতেই কিন্তু আর্থিক স্থিতি প্রবল জোয়ার আসবে। চলুন এবারে কথা বলবো আপনাদের লাভ লাইফের ব্যাপারে। পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে, বৃহস্পতি বসে আছে, প্রেমে গভীরতা বাড়বে, তবে মানসিক অনিশ্চয়তা থাকবে। বুধ বক্রি থাকার জন্য ভুল বোঝাবুঝি হতে পারে। ছাব্বিশে নভেম্বরের পর শুক্র যখন নবম ঘরে আসবে তখন দূরত্ব থাকা সম্পর্কগুলোকে নতুন করে উষ্ণতা নিয়ে আসবে। যারা সিঙ্গেল, যাদের জীবনে ধর্মীয় বা বিদেশি, যারা সিঙ্গেল তাদের জীবনে ধর্মীয় বা বিদেশি সংযোগের মাধ্যমে কোনো নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। শুক্রবারে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন, সম্পর্কের ক্ষেত্রে যত কিছু অস্থিরতা সে অস্থিরতা কমে যাবে। এবারে আসবো সেই সব মীন রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট। বৃহস্পতি পঞ্চম ঘরে মানে শিক্ষার জন্য অত্যন্ত শুভ, তার উপরে বৃহস্পতি এখানে তুঙ্গস্থ হয়ে রয়েছে। যারা উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা, গবেষণার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। তবে বুধ বকরি থাকার জন্য মনোযোগ ওঠানামা করতে পারে। মেডিটেশন, ভগবানের নাম জপ করলে পড়াশোনার মন বসবে, ফলাফল উন্নতি হবে। ছাব্বিশে নভেম্বরের পর গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোতে সাফল্যের প্রবল যোগ আসবে।
চলুন এবারে চলে আসবো সেই সব মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা চাকরি করেন। তবে তার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় ফেরা যাক। দেখুন, অফিসে এই মাসটা আপনাকে আবার প্রমাণের সুযোগ দেবে। রবি মঙ্গল নবম ঘরে আপনার প্রচেষ্টা এখন উচ্চ পদস্থ যারা রয়েছে তাদের নজরে আসবে। তবে বুধ তেইশ তারিখে রেট্রোগ্রেড হবে, ফলে কাগজপত্র কিংবা ইমেলে কোনো কিছু ভুল হতে পারে, তাই বারবার সতর্ক থাকুন এবং চেক করুন। সতেরো থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে ট্রেনিং, ভ্রমণ বা প্রেজেন্টেশন সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য আসবে। যারা সরকারি বা শিক্ষাক্ষেত্রে কাজ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। ছাব্বিশে নভেম্বরের পর শুক্রের আশীর্বাদে অফিসে সম্মান এবং প্রশংসা দুই পাবেন। চলুন এবার কথা বলবো সেই সব মীন রাশির জাতক জাতিকা যারা বিবাহিত এবং দাম্পত্য জীবন নিয়ে কথা বলবো। দেখুন, দাম্পত্য জীবনে এই মাস কিন্তু বোঝাপড়া দরকার। শনির প্রভাবে আপনি হয়তো অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন, কিন্তু আপনার যে স্বামী বা স্ত্রী তার সঙ্গে সময় না কাটালে সম্পর্কের মধ্যে ভারসাম্য নষ্ট হবে। ছাব্বিশে নভেম্বরের পর সম্পর্কের মধ্যে আবার উষ্ণতা ফিরে আসবে, কারণ সেই সময় নবম স্থানে শুক্র চলে আসবে, স্থিতি ফিরে আসবে। পরিবারের বয়স্কদের কারোর স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ থাকতে পারে, তবে গৃহস্থ জীবনে শান্তি আনতে বৃহস্পতিবার কলা গাছে জল দিন, অত্যন্ত ভালো হবে। চলুন এবারে দেখে নেব সেই সব মীন রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন, ব্যবসায় বিদেশি সংযোগ হোক বা বড় ক্লায়েন্টের মাধ্যমে নতুন সুযোগ আসবে। বুধ রেট্রোগ্রেড থাকার জন্য কন্ট্রাক্ট বা ইনভয়েস ভুলের কিন্তু সম্ভাবনা থাকতে পারে। খুব ভালো করে একবার নয় দুবার তিনবার চেক করে নেবেন। সতেরো থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে একটু বিরত থাকুন। ছাব্বিশে নভেম্বরের পর শুক্র যখন নবম ঘরে যাবে তখন ব্যবসার ক্ষেত্রে দ্রুত গতি আসবে। আধ্যাত্মিক বা ট্রাভেল রিলেটেড যারা ব্যবসা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন এবার কথা বলবো আপনাদের ক্ষেত্রে শুভ রং কী হবে। হালকা নীল, সাদা এবং সোনালি রং। এই রং আপনাদের মানসিক প্রশান্তি, আত্মবিশ্বাস এবং ডিভাইন গ্রেস বাড়াবে। বৃহস্পতিবার এবং সোমবার এই রঙের পোশাক পরলে শুভ ফল পাবেন। চলুন এবারে দেখে নেব আপনাদের ক্ষেত্রে মহামন্ত্র কি। আমি আগেও বলেছি, ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। এই মন্ত্র প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা একশো আটবার করে পাঠ করবেন। এই মন্ত্র আপনার ধনস্থিতি আপনার শান্তি এবং সুখের প্রতীক, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতি এবং আশীর্বাদ এনে দেয়। বিশেষ করে ভোরবেলায় সূর্যোদয়ের সময় জপ করলে কর্মফল অত্যন্ত দ্রুত পাবেন। এবারে কথা বলবো আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি আসতে পারে। দেখুন, বৃহস্পতিবার সকালবেলা কলা গাছে দুধ এবং জল অর্পণ করুন। বুধবার গরিব মানুষকে আপনার সাধ্যমতো মিষ্টি এবং কলা দান করুন। আর শনিবার দিন ঘরের উত্তর পশ্চিম কোণে সাদা ফুল রাখুন। এটা আমার আপনাদের অর্থপ্রবাহ এবং পারিবারিক শান্তি বৃদ্ধিতে সাহায্য করবে। আর সার্বিকভাবে যদি বলি তাহলে মীন রাশির ক্ষেত্রে নভেম্বর মাস আপনাকে কি শেখাবে জানেন? বিশ্বাস হারালে ভাগ্যও কিন্তু হারিয়ে যায়। জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জ আসলে ঈশ্বরের পাঠ, যা আপনাকে আরও জ্ঞানী, আরও স্থির করে তোলে। আপনার শক্তি, আপনার ভক্তি আর আপনার বিশ্বাসই এ মাসের ত্রিশূল। তাই প্রতিদিন মনে মনে বলুন ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। এই মন্ত্রই আপনার জীবনের শান্তি, প্রাচুর্য আর আস্থার ভিত্তি হবে। আপনি কি প্রস্তুত আপনার জীবনে সেই ডিভাইন ফ্লো নিয়ে আসতে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং কমেন্টে লিখুন ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। মীন রাশি নিয়ে আমার এই আলোচনা এতক্ষণ ধরে আমি যা করলাম, আমি আগেই বলেছি আপনার জন্মরাশি এবং নভেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই বা আপনার হাত, আপনার Vastu সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে একদম হুবহু সঠিক টাইম ফ্রেম ওয়াইজ মিলে যেত। মীন রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, কারণ আপনার এক একটা কমেন্ট আমাকে কিন্তু প্রেরণা দেয় আরও বেশি করে আরও রিসার্চ ওরিয়েন্টেড কন্টেন্ট আপনার জন্য নিয়ে আসার জন্য। আর যারা চাইছেন আমার দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষ স্যাটিসফাইড ক্লায়েন্ট যে পদ্ধতি, যে রাস্তাতে মধ্য দিয়ে গিয়ে জীবনে সফলতা পেয়েছে, সেই রাস্তা আপনি আপনার জীবনে ব্যবহার করতে, প্রয়োগ করতে, তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেশন বুক করতে পারেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মীন রাশির ব্যবসায়ীদের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সাবধানে থাকতে বা যে কোনো ডিল বা যে কোনো কিছু করার ক্ষেত্রে বিরত থাকতে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সেই সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আমার তরফ থেকে আপনার জন্য থাকবে সারপ্রাইজ গিফট। তাহলে আজকে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পর্বে আপনাদের জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।